আসসালামু আলাইকুম everyone, this is AJ house kitchen. গরম কিন্তু চলেই এসেছে, আর এই গরমের সময় আমাদের সারাক্ষণই ঠান্ডা কিছু খুব খেতে ইচ্ছে করে। আর সেই ঠান্ডা যদি কিছুটা হয় অসম্ভব মজার মিল্কশেক, তাহলে তো আর কোনো কথাই নেই। আজকে আমি আপনাদের খুব মজার একটি স্ট্রবেরি মিল্কশেক তৈরি করে দেখাবো। একদম simple, easy and tasty recipe. এই স্ট্রবেরি মিল্কশেকটি তৈরি করতে লাগবে আমাদের milk, strawberry, sugar, ice and ice cream. 2 glass strawberry milkshake তৈরি করতে আমাদের লাগবে 1 গ্লাস দুধ, 1 কাপ স্ট্রবেরি, পরিমাণ মতো চিনি, আইস এবং আইসক্রিম। প্রথমে মিল্ক, সুগার এবং 1 কাপ স্ট্রবেরি ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। সুগারটা আপনারা যে যার মতো খান, মিষ্টি যে যতটুকু পরিমাণ খান সেভাবেই দিবেন। আমি এখানে 3 টেবিল চামচ সুগার দিয়েছি। এখন এটাকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করছি। দেখুন কালারটা খুব সুন্দর এসেছে এবং খেতেও খুবই সুস্বাদু একটা ড্রিঙ্কস, হেলদি একটা ড্রিঙ্কস। আপনারা অবশ্যই বাসায় তৈরি করবেন। এখন আমি দিয়ে দিচ্ছি আইসক্রিম এবং আইস। আইস দেওয়ার পর আপনারা 5 সেকেন্ডের মতো ব্লেন্ড করবেন, খুব বেশি ব্লেন্ড করার প্রয়োজন হয় না। আমার স্ট্রবেরি মিল্কশেক একদম রেডি। এখন আমি সুন্দরভাবে এটা পরিবেশন করব। আমি সাথে বিদায় নিচ্ছি এখানে, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।